আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে মব চেনের মধ্যে। এই যে সুন্দর সুন্দর চেন কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম লেটেস্ট কালেকশন। তো কিছু কালেকশন দেখাই, যেমন এইটা। হ্যাঁ ভাইয়া আছে সাথে, ভাইয়া দেখান। এটা খুবই ভারী এবং অনেক লং। দেখুন হেজাবি আপারা যারা আছেন, যেমন এটা হচ্ছে 4 ভরি 1 আনা।
4 ভরি 1 আনা।
তারপরে এটা একদম ব্রাইডাল একটা সেট। অনেকেই বলে স্বর্ণলতা জুয়েলার্সে একটু ভারী কালেকশন নিব, তাদের জন্য এটা
এটা হচ্ছে 4 ভরি 1 আনা 3 রত্তি।
4 ভরি 1 আনা 3 রতি এটা। আচ্ছা, তারপরে এই একটা কামরাঙ্গা চেইন মব চেনের মধ্যে
এটা হচ্ছে 2 ভরি 13 আনা।
2 ভরি 13 আনা। এটা একটা লাইট ওয়েটের
এটা হচ্ছে 2 ভরি 12 আনা।
2 ভরি 12 আনা। এগুলো কিন্তু প্রচুর হিউজ লং। এই যে লংটা দেখুন, এটা একটা লাইট ওয়েটের 2 ভরি 1 আনা।
2 ভরি 1 আনা।
এর পাশাপাশি আমরা আরও কালেকশন দেখাচ্ছি। এখানে এই যে ন্যানো আছে, ন্যানোর সাথে সুন্দর কালেকশন
2 ভরি 14 আনা।
2 ভরি 14 আনা। এইটা একটা আছে।
এটা হচ্ছে মাত্র 2 ভরি 5 আনা।
আচ্ছা, এটা আর একটা খুবই সুন্দর।
এটা হচ্ছে 2 ভরি 11 আনা।
এই যে এগুলো 2 ভরি 11 আনা 12 আনাটা করে হবে। এই যে এইগুলো হচ্ছে 1 থেকে 1.5 ভরির মধ্যে পাবেন।
1 ভরি 1.5 ভরি।
সো এরকম অনেক কালেকশন কিন্তু স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। আর বসুন্ধরা সিটিতে চলে আসবেন সরাসরি। বসুন্ধরা সিটিতে লেভেল 7 ব্লক ডি, শপ নম্বর হচ্ছে 24-এ চলে আসবেন। আল্লাহ হাফেজ।